আসসালামু আলাইকুম সকলকে। আজকে আইসক্রিম তৈরি করব জোহার জন্য। জোহা অনেক পছন্দ, অনেক বায়না করতেছে।
জোহা, আজকে কি নাস্তা খাবো মা?
আম্মু আজকে অনেক আজকে আইসক্রিম তৈরি করে দাও না।
কি আইসক্রিম মা?
অরেঞ্জ।
অরেঞ্জ? অরেঞ্জ আছে ফ্রিজে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অরেঞ্জ নিয়ে আসো ফ্রিজ থেকে একটা। ঠিক আছে, তাহলে আমি সবকিছু রেডি করি। তাহলে আজকে আমরা তাহলে কি তৈরি করব?
আইসক্রিম।
তুমি খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
একটা জিনিস দিবা।
কি দেবো?
এরকম তার মধ্যে এরকম থাকে না, তার ভিতর থেকে রস রসে সব যা ঠিক আছে,
হাত দিয়ে হলেও হয়, হাত দিয়ে করবো না, আমরা আস্তে আস্তে চলো, ঠিক আছে? আমি তাহলে ক্রিম ট্রিম বের করি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
এইদিকে জোহা অরেঞ্জের খোসা ছাড়িয়ে নিচ্ছে, আর আমি হুইপ ক্রিম বের করে রেডি করতেছি। এক কাপ হুইপ ক্রিম ঢেলে বাটিতে নিয়ে বিট ম্যাশিং দিয়ে বিট করে নেব। হ্যাঁ, আস্তে আস্তে অল্প অল্প টাইম নিয়ে বিট করবো, কারণ অনেক সময় ধরে ম্যাশিং চালালে ম্যাশিংয়ের প্রবলেম হয়, মোটরে নষ্ট হয়ে যায়। দোকানের ভাইয়ারাই বলছিল যে আপু আপনি বিট ম্যাশিং তিরিশ সেকেন্ড মতন চালাবেন, আবার একটু অফ করবেন, আবার চালাবেন। এই যে আস্তে আস্তে আমি বিট করতেছি, দেখেন আস্তে আস্তে ক্রিমটা ভালোই ইয়ে হচ্ছে, বিট হচ্ছে। এদিকে আমার ক্রিমটা বিট করা হয়ে গেছে। এবার অরেঞ্জের রসটা বের করে নেব, বিচি আলাদা করে হাত দিয়ে বের করে নিচ্ছি। জোহা তো খুব খুশি, এই গরমে আইসক্রিম খাবে সেজন্যই। জোহা কেন, আমাদেরও মনে হচ্ছে বড় মানুষ, আমাদেরও মনে হচ্ছে যে ঠান্ডা জাতীয় কোনো খাবার খেলে হয়তো আমাদের অনেক ভালো লাগতো। এবার অরেঞ্জটা আমি ঢেলে দিচ্ছি ক্রিমের ভিতর। এবার অরেঞ্জ ভ্যানিলা এসেন্স আছে একটু, সেটা দিচ্ছি। সেটা দিয়ে ভালো মতন আমি আর একটু অ্যাড করে নেবো সব একসঙ্গে। তারপর হচ্ছে একটু কালার দেব। কালারের জন্য আইসক্রিমটা যে দেখতে এত সুন্দর লাগবে, হ্যাঁ দেখেন এত সুন্দর হয়েছে, কালারটার জন্য অনেক ভালো লাগতেছে। এদিকে আমি বক্সে সেট করে নেব, বক্সে রেখে দেবো। বক্সে ঢেলে ফ্রিজে রাখবো চার পাঁচ ঘন্টার জন্য। তারপর চার পাঁচ ঘন্টা পর বের করলে দেখবো যে আইসক্রিমটা পুরোপুরি একেবারে সেট হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর হয়েছে, খেতে অনেক দারুণ হয়েছে। আসলে ক্রিমটা কিনছিলাম কেক তৈরি করার জন্য, কিন্তু এভাবে যে কাজে লেগে যাবে আমি বুঝতে পারিনি, কারণ আমি জানি না যে এভাবে তৈরি করা যায়। হ্যাঁ, আমি ভিডিওতে দেখছি যে হুইপ ক্রিম দিয়েই নাকি কেক তৈরি করে। তারপরে আমি কে ইয়ের এর জোহাকে দিচ্ছি বাটিতে বের করে আইসক্রিমটা। আর একেবারে কাছ থেকে ভিডিও করলে দেখা দেখবেন যে এত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি তৈরি করছি আসলে যে আমি আইসক্রিমও তৈরি করে ফেলবো আমি এটা ভাবতে পারি নাই যে এত সুন্দর হয়েছে, দেখলেই অনেক ভালো লাগতেছে একেবারে কাছ থেকে। এদিকে জোহা অনেক ব্যস্ত হয়ে গেছে, জোহাকে একটু রেডি করে দেবো, তার আগে একটু ভিডিও করে নিলাম যে কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই বাসায় ট্রাই করে দেখতে পারেন এটা।